আজকের আলোচনা হলো মাদ্রাসা পড়লে পড়াইলে লাভ হয় কি, এর ফজিলত কি, মাদ্রাসার ছাত্ররা মহাব্বত করলে, মাদ্রাসার হুজুররে মহাব্বত করলে, মসজিদের হুজুররে মহাব্বত করলে লাভ হয় কি, এই হলো আজকের আলোচনা। এক ভাই প্রশ্ন করছেন যে হুজুর, মুসলমানের ছেলেরা দাড়ি রাখা কি এবং নবীর বিধান কতটুকু, কি পরিমাণে রাখা, 1 ইঞ্চি না আধা ইঞ্চি না এক মুষ্টি? এই প্রশ্নের জবাবে ফুকাহায়ে কেরাম লিখেছেন যে মুসলমানের ছেলেরা দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি কতটুকু রাখতো, 1 ইঞ্চি না আধা ইঞ্চি? মুসলমানের ছেলেরা এক মুষ্টি দাড়ি রাখা, যার যার হাতে এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। কোন মুসলমান যদি দাড়ি ওঠার আগেই ক্লিন শেভ করে, আল্লাহ নবী বলেন, আমার মায়ার উম্মত, যেই ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগাইল, বিলিট লাগাইল, সে যেন আমি নবীর অন্তরের মাঝে বিলিট লাগাইল, সে যেন আমি নবীর অন্তরকে খানা খানা করলো। আমি নবীর অন্তরের মধ্যে বিলিট লাগাইয়াম, কিয়ামতের দিবসে তুমি আমি নবীর সুপারিশের আশা করিও না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কোন মুসলমানের ছেলে যদি মুখ শেভ করে, দাড়ি শেভ করে, এই মানুষটার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ বর্ষিত হইতে থাকে। এই মানুষটা যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে, দোয়া কবুল হবে না। এই মানুষটা যদি নামাজ পড়ে, নামাজটা আল্লাহর কাছে পৌঁছবে না, ঝুলন্ত থাকবে। এখন প্রশ্ন হলো যে হুজুর, কোন হুজুর যদি 1 ইঞ্চি আধা ইঞ্চি রাখে তাহলে কি তা? স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারা তো কোনো মাসলা পড়ে না, মাসলা মাসাইল জানে না, তারা না জানিয়া গুনাহ করতেছে। আপনার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা 1 ইঞ্চি দাড়ি রাখে, আধা ইঞ্চি আবার কোনো সময় রাখে, তাহলে তার বিধান কি? হে আমার ভাই, কোন আলিমে যদি জানিয়া শুনিয়া 1 ইঞ্চি আর আধা ইঞ্চি রাখে, তারে আলিম বলা যাবে না, সে হলো ফাসিক, সে হলো ফাসিক। তার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, তারে বলা হয় দায়ুস, অপরাধী।
এখন প্রশ্ন হলো, ফাঁকি হইল দুই ধরনের, উড়া দিতে হলে যেমন একটা ফুকের নাম আছে তেলচূড়া, তিলচূড়া উড়া দিতে পারেনি, তিলচূড়া উড়া দিতে পারে। এখন যদি বলেন যে তিলচূড়াও ফাঁকি, এটা সঠিক হবে না। যেমন ভাবে তিলচূড়ারে তুমি ফাঁকি বললে তোমার কথা সঠিক হবে না। একদল আলিম জানিয়া শুনিয়া গুনার কাজ করতেছেন, দাড়ি উঠতেছে, দাড়ি ক্লিন শিপ করতেছে ঘরের স্ত্রীরে খুশি করবার জন্য। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ রে, ও আমার আলেম রে, তুই আমার কোরআন পড়ছত রে, আমার নবীর হাদিস পড়ছত রে, তুমি জানিয়া শুনিয়া এমন গুনাহ করতেছ রে, তোমার ঘরের পরিবার রে তুমি খুশি করার জন্য, তোমার পরিবার রে খুশি করতে যাইয়া আমার নবীর কথা তুমি বলিয়া গেছো, আমি আল্লাহর কথা তুমি বলিয়া গেছো, তোমার অন্তরের মধ্যে শয়তানে ভালোভাবে বাসা বানাইছে। কথারে বলা হয় ফাসিক আলিম। ফাসিক আলিমের কোন ডাক আল্লাহর কাছে কবুল হবে না। যেমন ভাবে তিল চূড়ারে ফাঁকি বলা যাবে না, যেই সমস্ত আলিম দাড়ি উঠছে, দাড়ি উঠার পরে 1 ইঞ্চির কাটে 1 ইঞ্চি, আপনার দেশে আমি দেখছি না, আপনার দেশের কোনো মানুষের দেখছি না, অন্যান্য দেশে দেখছি আলিম হয় আমার মতো হুজুর টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা 1 ইঞ্চি, আধা ইঞ্চি, আবার কেউ কেউ 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চির একবার কাটতে আধা ইঞ্চি। তো এটার নাম দাড়ি না, এটার নাম হলো ফ্যাশন। একটা চিহ্ন দিছে, রেখা, দাড়ির রেখা। তো মুসলমানের ছেলেরা একদল আলিম হইয়া যেমন দাড়িরে 1 ইঞ্চি করে রেখা দেয়, রেখা, তো দাড়ি আছে। তো বর্তমান যুগে ব্রাহ্মণের ছেলেরাও তোমার মতো মুসলমান, তোমার মতো আলিমের মতো দাড়ি রাখে। এই জন্য হের দাড়িরে দাড়ি পাওয়া যেত না। দাড়ির কতটুকু দাম আল্লাহর কাছে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে যাওয়ার পরে, আল্লাহর দরবারে নেওয়ার পরে আল্লাহ তারে জিজ্ঞাসা করলেন, আল্লাহর দরবারে এইভাবে আশা নিয়ে দাঁড়ান। আল্লাহ বলতেছেন যে হে বাইজিদ, তুমি দুনিয়ার বুকে কি কাজ করেছ? বাইজিদ বললেন যে ওগো আমার মাবুদ, আমার সারাটা জীবন তোমার গোলামি আমি করেছি। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে বাইজিদ, তোমার কোনো কাজ আমি আল্লাহর কাছে পৌঁছে না। যেই এই আওয়াজটা তার কানে আসলো, তার ভিতরে একটা আতঙ্ক আসলো যে আল্লাহ, আমার কোনো এবাদত যদি তোমার কাছে পৌঁছে না, তাহলে আমি অপরাধী, এখনই তোমার নির্দেশে জাহান্নামে যাইতে হবে। আল্লাহর ভয়ে থর থর করে কাঁপতেছেন। তার এই থর থর দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে বাইজিদ, আমি আল্লাহ এখন তোমাকে একটা কারণে ক্ষমা করিয়া দিতেছি রে। তোমার মুখে যে আমার নবীর একটি সুন্নত, ওই সুন্নতের খাতিরে আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার মায়ার উম্মত, তোমরা দাড়িরে ছাইরা দাও, দাড়ি যত লম্বা হইতে পারে, দাড়ির মধ্যে খুর আর কিচ্ছি লাগাইও না, আর মুছরে তোমরা বাটি করো, মুছরে তোমরা বাটি করো, মুছ ভিজা পানি খাইও না, মুছ ভিজা পানি খাওয়া ঠিক না। কাফির মুশরিকরা দাড়ি কাটিয়া মুছ রাখে, তোমরা কাফির মুশরিকের বিপরীত করো। কাফির মুশরিকের দাড়ি ফালা, আর তোমরা মুসলমান তোমরা দাড়ি রাখো, এক মুষ্টি রাখো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক গ্রাম্য ব্যক্তি আছে মুসলমান, আয় বলতেছেন যে হে উমর, আমি তোমার কাছ থেকে মাসলা জানতে চাই, দাড়ি কতটুকু রাখতে হবে, কি পরিমাণ রাখতে হবে, এর হুকুম কি জানতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিরে তার দাড়ির মধ্যে ধরিয়া বললেন যে এই দেখো, এক মুষ্টি পরিমাণ তুমি রাখবে, এক মুষ্টির পরে যেটা থাকে এটা তুমি ইচ্ছা করলে কাটতেও পারবে আর ইচ্ছা না করলে রাখতেও পারবে। আল্লাহ নবী বলেছেন, তুমি তোমার দাড়িকে সারিয়া দাও। এই দাড়িটা যদি তুমি সুন্নত তরিকা রাখো, কাল কিয়ামতের দিবসে তোমার এই দাড়ির উসিলা আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ক্ষমা করে দিবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির এক সামারে প্রশ্ন করলেন যে ও হাসান বসরি, তোমার দাড়ি উত্তম না আমার বকরির দাড়ি উত্তম? বকরির তুতার মধ্যে দুলা চুল থাকে, দেখছেন না আপনারা? জানি না। হাসান বসরি বলতেছেন যে হে ভাই, আমি তোমার এই কথার উত্তর এখন দিব না, পরবর্তীতে দিব। তোমার বকরির থুতার মধ্যে যে দুইলা চুল দেখা যায়, এই চুলগুলো উত্তম না আমার মুখের মধ্যে যে চুলগুলো দেখা যায় এগুলো উত্তম? তুমি আমার এই প্রশ্নের উত্তরের অপেক্ষা থাকো, তোমাকে দেওয়া হবে পরে। তার খাদেমকে বললেন যে হে আমার ভাই, আমি তোমাকে একটা কথা বইলা রাখি রে, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটা তুমি ওই যে সামার বাড়ি দেখা যায়, সামার বাড়ির সামনে দিয়ে নিয়ে যাবি। সামার বাড়ির সামনে যাইয়া তার অমুকের ঘর, অমুক সামার, তার ঘরের কাছে যাইয়া একটু সময় তুই অপেক্ষা করবি, আর ওই লোকটারে ডাক দিয়া আমার লাশের কাছে আনবি।
কারণ হইল, খাদেমে বলতেছেন যে, হুজুর, এর কারণ কি? হুজুর বললেন যে, আমারে প্রশ্ন করেছেন, আমার মুখের দাড়ি উত্তম না তার বকরির মুখের দাড়ি উত্তম? আমি উত্তর দেই নাই। আমি উত্তর দিব আমার মুখের দাড়িটা আমি উত্তম হইব ওই সময়, আমি যদি পবিত্র ইমান নিয়ে আল্লাহর দরবারে নিয়ে যাইতে।